২০২৫ সালের ৭৮তম কান চলচ্চিত্র উৎসব যেন পর্দায় তুলে ধরেছে বর্তমান বিশ্বের জটিল বাস্তবতা। ঐতিহ্যবাহী এই উৎসব, যাকে অনেকে ফ্রেঞ্চ উপকূলের রৌদ্রোজ্জ্বল বিনোদনের জায়গা মনে করেন, এবার রূপ নিয়েছে সামাজিক ও রাজনৈতিক চেতনার শক্তিশালী মঞ্চে। এবছর কান উৎসব তাই শুধু তারকাখচিত জাঁকজমকেই নয়, বরং বিশ্ব রাজনীতি, প্রযুক্তি ও সামাজিক বাস্তবতার ওপর নির্মাতাদের গভীর দৃষ্টিভঙ্গি দিয়ে স্মরণীয় হয়ে থাকছে।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
কান কর্তৃপক্ষ এতদিন শুধু সিনেমার জন্যই সিনেমা উৎসব আয়োজন করে বলে এক ধরনের গর্ববোধ করত, কিন্তু কিংবদন্তি অভিনেতা নির্মাতা রবার্ট ডি নিরোর এক বক্তব্য তাতে নতুন করে প্রশ্ন এঁকে দিয়েছে। ৭৮তম কান চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী দিনে সম্মানসূচক স্বর্ণপাম গ্রহণের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া সমালোচনা করেন তিনি। নেপথ্যে ছিল যুক্তরাষ্ট্রের বাইরে নির্মিত সব চলচ্চিত্রের ওপর ১০০% শুল্ক আরোপের নির্দেশ। কানের এবারের আয়োজনে সঞ্চালকের দায়িত্বে ছিলেন ফরাসি অভিনেতা লরা লাফিত। উদ্বোধনী দিনে তার বক্তব্যেও রাজনৈতিক আলাপ উঠে আসে। কানের জুরি প্রধান অস্কারজয়ী অভিনেত্রী জুলিয়েত বিনেশও একই কথা বলেন। প্রশ্ন হলো, সবাই কেন একই সুরে কথা বলছেন? এবারের আসরে কি তাহলে রাজনীতি ঢুকে পড়ল? গত ১৬ এপ্রিল ইসরায়েলি বাহিনীর হামলায় মারা যান গাজার ২৫ বছর বয়সী শিল্পী ফটোসাংবাদিক ফাতিমা হাসুরা। তাকে উপজীব্য করে তথ্যচিত্র Put Your Soul on Your Hands and Walk এবারের কানে প্রদর্শিত হয়েছে। এ ঘটনায় বিশ্বে প্রায় ৩৫০ চলচ্চিত্র ব্যক্তিত্ব ফর ফাতেম শিরোনামে একটি খোলা চিঠিও লেখেন। ফলে কানের এবারের আসর শুরুর আগেই রাজনৈতিক সুর তৈরি হয়ে গিয়েছিল। এইদিকে কান কর্তৃপক্ষ এবারের আসরের উদ্বোধনী দিনটিকে রুশ বাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের জনগণের লড়াইয়ের প্রতি উৎসর্গ করা হয়। নিয়মিত বিভাগের বাইরে গিয়ে কর্তৃপক্ষ তিনটি তথ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করে। পাশাপাশি ধর্ষণ ও যৌন নির্যাতনের অভিযোগে ফরাসি অভিনেতা থিও নাভারো মুসিকে কানের লাল গালিচায় হাঁটার ব্যাপারে নিষেধাজ্ঞা দেয় কর্তৃপক্ষ। অন্যদিকে আসরের প্রথম দিনই তৈরি হয় পোশাক বিতর্ক। উৎসব শুরুর একদিন আগে কানের লাল গালিচায় নগ্ন বা অতিরিক্ত লম্বা পোশাকের ওপর নিষেধাজ্ঞা দেয়া হয়।
Hace 5 meses que no sabemos nada de ella.
Oliver lux পরিচালিত মরক্কো চলচ্চিত্র সিরাত এবং মার্কিন নির্মাতা অ্যারি অ্যাস্টারের রাজনৈতিক ব্যঙ্গচিত্র এডিংটন, এই দুটি সিনেমা উৎসব জুড়ে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে। যুদ্ধ, প্রযুক্তির প্রভাব, রাজনৈতিক বিভাজন ও বাস্তবতা বিকৃতির মতো বিষয় নিয়ে নির্মিত এই চলচ্চিত্রগুলো শুধু সিনেপ্রেমী নয়, বরং আন্তর্জাতিক সমালোচকদের মনোযোগও কেড়ে নিয়েছে। সমালোচকরা বলছেন, এবছরের কানের বিশেষত্ব হলো তার সময় সচেতনতা। যেখানে বহু সময় চলচ্চিত্রকে বাস্তবতা থেকে পালাবার একটি মাধ্যম হিসেবে দেখা হয়, সেখানে এবারের উৎসব যেন বলছে, বাস্তবতা থেকে মুখ ফিরিয়ে নয়, বরং তার মুখোমুখি দাঁড়ানোর সময় এখনই। Mario Sen, Showbiz Today.